নাও অ্যাকাউন্ট। কাজটি হলো মূল কাজ, এটা ভালো করে দেখে রাখুন। এখান থেকে আপনাদের সেভ করবো নাম্বারটি, কোনো হারাবে না, অথবা যদি হারিয়েও যায় তো আপনারা সেক্ষেত্রে রিকভারি করে নাম্বারটি ফিরিয়ে আনতে পারবেন।
শুধু সিমে
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আমি আপনাদের মাঝে নতুন আরেকটি মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের প্রিয়জনের নাম্বারগুলো সেভ করে রাখতে পারবেন, যা কখনো হারাবে না এবং হারালে সেগুলো পরবর্তীতে ফিরিয়ে আনতে পারবেন। সো অনেক সময় আমরা আমাদের প্রিয়জনের নাম্বারগুলো ফোনে সেভ করে রাখি। তো অনেক সময় আমাদের মোবাইল ফোন হারিয়ে গেলে, চুরি হয়ে গেলে বা বিক্রি করে দিলে সেই নাম্বারটি আর আমরা খুঁজে আনতে পারি না। সো সেই সময় আমাদের অনেক কষ্ট হয় এবং সেসব মানুষের সাথে কন্ট্যাক্ট করা প্রায় অসম্ভব হয়ে যায়। সো আজকের ভিডিওতে আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করতে পারবেন, যা কখনো হারাবে না এবং যদি পরবর্তীতে হারিয়েও যায় তাও আপনারা ফিরিয়ে আনতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার সেভ করার জন্য ফার্স্টে আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো আপনারা আপনাদের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। সো ডায়াল প্যাডটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের প্রিয়জনের যে নাম্বার সেই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন। সেখান থেকে আপনারা যদি নাম্বার ডায়াল না করেন, যদি রিসেন্ট কিছু নাম্বার এখান থেকে খুঁজে রাখতে চান তাহলে অবশ্যই এরকম এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখান থেকে সিম্পলি আপনাদের যে কাজটি করতে হবে, ধরুন আমি এই নাম্বারটি সেভ করব বা ডায়াল প্যাড থেকে এখান থেকে একটি নাম্বার তুলে আমি সেভ করতে চাচ্ছি। জাস্ট আমি এখান থেকে কেটে দিয়ে আমি এই নাম্বারটিকে সেভ করার জন্য আপনারা দেখিয়েছি কীভাবে আপনারা সঠিক নিয়মে সেভ করবেন, যা পরবর্তীতে হারিয়ে গেলেও আপনারা নিয়ে আসতে পারবেন। সেখানে সিম্পলি চাপ দিয়ে এখান থেকে এখান থেকে যে edit to contacts, so edit to কন্ট্যাক্টসে click করবেন। সেখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখান থেকে সিম্পলি আপনারা যেহেতু সেভ করবেন নতুনভাবে সেজন্য ক্রিয়েট নাও অ্যাকাউন্ট, এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর যে কাজটি, এই কাজটি হলো মূল কাজ, এটা ভালো করে দেখে রাখুন। এখান থেকে আপনাদেরকে সেভ করতে হবে। সো আপনি যদি মনে করেন যে শুধু আমি আমার এই ফোনে নাম্বারটি সেভ করে রাখবো, তাহলে আপনাকে এখান থেকে ফোন সিলেক্ট করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি শুধু সিমে সেভ করবো নাম্বারটি, সিম ওয়ান অথবা সিম টু, যদি শুধু নাম্বারটি সিমের সেভ করতে চান তাহলে এখান থেকে সিম সিলেক্ট করতে হবে। আপনি সেই সিমটি যে যেই ফোনে কানেক্ট করবেন না কেন, সেই ফোনে সেই সেই নাম্বারটি চলে যাবে। জাস্ট এখান থেকে হলো মূল কাজ। এখান থেকে যে কাজটি করতে হবে আপনাদেরকে নাম্বার সেভ করার সময় অবশ্যই জিমেইলের মাধ্যমে নাম্বারটি সেভ করতে হবে। তাহলে অবশ্যই যে কাজটি হবে, আপনি যখন আপনার মোবাইলটি হারিয়ে যাক অথবা চুরি হয়ে যাক, আপনি যদি সেই জিমেইলটি অন্য কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে অথবা অন্য কোনো ইসে কানেক্ট করেন, তাহলে সাথে সাথে আপনি সেই সব নাম্বারগুলো ফিরিয়ে আনতে পারবেন, যা আপনার কখনো হারাবে না। সো ভিউয়ার্স, এখানে চাপ দিয়ে সিম্পল এখানে চাপ দিয়ে এখান থেকে নাম সিলেক্ট করতে হবে। আপনারা যদি চান যে তার ছবি শো করাবো, তো সিম্পলি এখান থেকে আপনাদেরকে যে ক্যামেরা আইকন আছে এখান থেকে আপনাদেরকে ছবি চাইলে আপনারা ছবি দিয়ে সিলেক্ট করে দিতে পারবেন। সেখান থেকে দিয়ে সে সিলেক্ট করার পর এখান থেকে নেম, এখান থেকে নাম দিয়ে দেবেন। সো নাম দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনারা এই সেভ সেভ আইকনে ক্লিক করে সেভ করে নেবেন। সো এখান থেকে যদি সেভ করা হয়ে যায় তাহলে আপনাদের সেই নাম্বারটি আপনাদের সেই জিমেলে সারা জীবনের জন্য থেকে থেকে যাবে, কখনো হারাবে না। অথবা যদি হারিয়েও যায় তো আপনারা সেক্ষেত্রে রিকভারি করে নাম্বারটি ফিরিয়ে আনতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই মতামত আপনার কমেন্ট নিজে কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম নতুন নতুন মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডদের সুবিধার্থের জন্য। দেখা হবে সামনে মজাদার ভিডিও নিয়ে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।